আমি বলেছি কি তাই? আমি আজকে
স্বাধীনতার উপর নানাভাবে বাধা তৈরি করা হয়েছে এবং যেহেতু ফ্রিডম অফ প্রেস,
ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন,
আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে
তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না, বাট আপনি এট the same টাইমে ভাবেন।
আপনার খেয়াল নাই ডিসেম্বরে যখন নির্বাচনের আগে আসছিলাম,
তারা আমাদের পক্ষে কথা বলতেছে না বা তারা তো
জুনাইদ আহমেদ পলকের জায়গায় বসেছে সমন্বয়ক নাহিদ, অন্যদিকে ক্রীড়া মন্ত্রণালয়ে আছে আসিফ। আর এই আসিফকে নিয়েই মাশরাফি কথা বলে এবং তাকে অনেক দুয়ে দেয়। দর্শক শ্রোতা, একদিকে আছে জুনাইদ আহমেদ পলক, অন্যদিকে আছে সমন্বয়ক নাহিদ, আর একদিকে আছে আসিফ, আর অন্যদিকে কিন্তু মাশরাফি। তাদের মধ্যে মুখোমুখি একটা দাও পাল্টা দেওয়া হয় এবং তারা কিন্তু একজন আরেকজনের গোপন তথ্য ফাঁস করে দিচ্ছিল। দর্শক শ্রোতা, মাশরাফি তাকে কি বলতেছে এবং অন্যদিকে জুনাইদ আহমেদ পলক তাকে কি বলতেছে পালিয়ে গিয়ে, সবকিছু কিন্তু এক এক করে দেখাবো। গাইস, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু এই দুই সমন্বয়ককে কিভাবে তারা ধুয়ে দিচ্ছে এইসব বুঝতে পারবেন। এই যে
ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় জনাব আসিফ সাহেব যিনি হয়েছেন, কোটা আন্দোলনের যে যে স্টুডেন্টরা আছে বা যে সমন্বয়কের ভেতরে একজন
উন্নয়ন ইনস্টিটিউট করছে এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে। আর
আমাদের যদি কোনো ভুল হয়, অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন। তাদের কাছে আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমরা করজোড়ে ক্ষমা চেয়ে দেশের জন্য, দেশের শান্তি উন্নয়নের জন্য, নিরাপত্তার জন্য।
আমি জানি না এখন পর্যন্ত কী উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু দ্রুত সময়ের মধ্যে এই সাংবাদিক যারা এখনও আহত অবস্থায় আছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের পাশে এবং তাদের পরিবারের পাশে আমাদের দাঁড়ানো উচিত। এবং আমরা এই আন্দোলনের পরিস্থিতিও যদি একটু বলি, আমরা দেখেছি যে আপনারা সবই জানেন যে আন্দোলনের মাঝে কিভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল,
গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে তাদের দাওয়া পাল্টা দেওয়া বক্তব্যগুলো এখন কিন্তু বিস্তারিত সহকারে দেখাবো এবং তারা মুখোমুখি কি বলতেছে এবং এই নিয়ে আরো যারা আছে বর্তমান সরকারের উপদেষ্টা মণ্ডলী তারা কি বলতেছেন তাদের এই ঝামেলাগুলো নিয়ে, এইসবও কিন্তু দেখাবো এবং এই নিয়ে সমন্বয়ক সারজিস কি বলে এইসবও দেখাবো। দর্শক শ্রোতা, সম্পূর্ণ বক্তব্যগুলো দেখবেন, তাহলেই কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন তাদের সেই মুখোমুখি পাল্টা দেওয়া নিয়ে। এই যে
কোটি টাকার সম্পদের ক্ষতি যারা করছে তারা নিশ্চয়ই বাংলাদেশের ভালো চাইতে পারে না। তারপরেও
মানে বিভ্রান্তিকর বক্তব্য বা হচ্ছে যেটা আমরা বলিনি এরকম মিসকোট করে প্রচার করা হতো। তারপরও আমরা সেই সময় দেখেছি যে কিছু প্রিন্ট মিডিয়া আমাদেরকে সাপোর্ট দিয়েছে, আমাদেরকে অনেকেই অনেক মিডিয়ার অনেক জায়গা থেকে বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া হয়েছে। এই আন্দোলনে পুরোটা সময় যারা ফিল্ড লেভেলে কাজ করেছে, রিপোর্টাররা কাজ করেছে, তারা আমাদেরকে নানাভাবে সহায়তা করেছে, এই আন্দোলনে জনগণের পক্ষে থেকেছে। হয়তো হাউজের কারণে, হাউজের পলিসির কারণে।
যদি আল্লাহ না করুক কালকে একটা প্রবলেম হয়, আল্লাহ না করুক যদি কোনো একটা খেলাধুলায় কোনো জায়গায় প্রবলেম হয়, উনি কিন্তু প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাবেন বা সিনিয়র উপদেষ্টা মহোদয় যারা আছেন উনাদের সাথে আলোচনা করে এসেই কিন্তু উনাকে স্টেটমেন্ট দিতে হবে। It's very simple, কারণ উনি একটা দায়িত্বশীল জায়গায় আছেন। তো হুট করেই একটা সমস্যার সমাধান উনি একা কিন্তু এসে এই আপনাদের সামনে মানে প্রেসের সামনে হুট করে বলে ফেলতে পারবে না। তো দায়িত্বশীল জায়গাগুলো কিন্তু অনেক কিছু চিন্তা করে কথা বলতে হয়।
এবং আজকে মন্ত্রণালয়ে এসে সবার সাথে আলোচনা করে আমার ভালো লেগেছে এবং আমার মনে হয় আমরা একসাথে ভালোভাবে কাজ করতে পারবো। তো আমরা তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যদি বলি, তিনটি বিষয়ে উপনীত হতে পেরেছি। প্রথম হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট আছে। আমরা এটার নাম পরিবর্তন করতে চাই, যেহেতু বাংলাদেশে একটা ম্যাসাকারের সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছে। আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না,
অপরাধ হয়, তাহলে সেই ভুলের শাস্তি বা সংশোধনের সুযোগ আপনারা আমাদেরকে দিবেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দয়া করে আপনারা ভুল বুঝবেন না। কারণ জননেত্রী শেখ হাসিনা যদি নিরাপদ না থাকেন তাহলে বাংলাদেশ নিরাপদ থাকবে না। আমাদের সামনে উদাহরণ আছে সিরিয়া, ইরাক, মিশর, কিভাবে ষড়যন্ত্রমূলকভাবে সেই দেশের সরকার সেই দেশকে কিভাবে ধ্বংস করে আজকে গোটা প্রজন্মকে গত বিশ তিরিশ বছরে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা যেন সেই ধ্বংসের মুখে, সেই ধ্বংসের পথে আমরা বাংলাদেশকে না নেই।
পার্টি পার্টির মতো কাজ করবে। তো সেই জন্য আমার যেহেতু আমরা হয়তো কম সময় থাকবো, সো এই কম সময়ে আমার লক্ষ্যটা হবে যে মানে একটা দুটা কাজ করা, একটা চমক দেখানো, এটা আমার দরকার নেই। যে কিছু কাঠামোগত সংস্কার যদি করা যায়, আমি বারবার বলছি এটা আমাদের জন্য একটা অপরচুনিটিস, যে অপরচুনিটিসটা হয়তো একটা নির্বাচন আসলে আমরা জানি না কোন পার্টি আসবে, সেই অপরচুনিটিটা থাকবে না। সো এই সময়টায় যে স্ট্রাকচারাল চেঞ্জ, যেটা দীর্ঘমেয়াদী বাংলাদেশকে হেল্প করবে, এই ধরনের প্রস্তাবনা আমি আপনাদের কাছ থেকে প্রত্যাশা করবো আর কি। সেই সংস্কারের কাজগুলো আমরা সর্বস্তরেই করার চেষ্টা করতেছি।
রেজিমের পতনের জন্য যারা সামনে থেকে লড়াই করেছে, আপনারা দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের কত রকমের ফরিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল, যারা বুক পেতে দিয়েছিল, আজকে তারা হাসপাতালে। তাহলে আপনি রাষ্ট্রের যেই ডিসিশনই নেন না কেন, তাদের কথা আপনার মাথায় রাখতে হবে। আরেকটি বিষয় আমরা
মাশরাফি বলছেন, আমি সেভাবে উত্তর দিচ্ছি, কিন্তু অ্যাট the same টাইমে কিন্তু আমি একটা দায়িত্বশীল চেয়ারে বসেছিলাম, তো হুট করেই আমি কিন্তু ফ্রন্টে এসে একটা কথা বলে দিলাম, আর তাই নিয়ে একটা বিশাল আরো বড় কিছু হয়ে গেল, সেটার ট্যাকেল দেওয়ার ক্ষমতা আদৌ আমার আছে কিনা, বা বর্তমানে যারা কাজ করবেন তাদেরও কিন্তু এই জিনিসগুলো ভেবেচিন্তে কাজ করতে হবে। তো এটা কিন্তু ভেরি সিম্পল ব্যাপার। তো আমি যেটা বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু আসলে আমার আমারও তো সীমাবদ্ধতা আছে বা ছিল, এটা এটাও কিন্তু সত্য কথা। কিন্তু সেটাকে যে আমি এক্সকিউজ হিসেবে দাঁড় করাচ্ছি সেটা না, কারণ মানুষের দাবি ছিল, কারণ প্রথমও আমি প্রথমত আমি একজন খেলোয়াড়, তারপরে আমি সংসদ সদস্য। কারণ আমি খেলোয়াড় থেকে আমার পরিচয় মাশরাফি না হলে আমি অবশ্যই ওই সংসদ সদস্যে আমার যে ডাক নাম ছিল, আমার নড়াইলের মানুষ চিনত কৌশিক নামে, সেই নামে আমি নিশ্চয়ই সংসদ সদস্য হইতে পারতাম না। তো খেলোয়াড় মাশরাফির জায়গায় যে আমি ব্যর্থ হয়েছি সেটা কিন্তু আমি একবারও বলছি না, বাট আপনি এট the same টাইমে ভাবেন যে আমি একটা সংসদ সদস্য ছিলাম একজন, সেই পজিশন থেকে হুট করে আমি একটা মন্তব্য করার থেকে বরঞ্চ আমি ওইখানে যে সমাধানের চেষ্টা করাটা আমার জন্য আরো ইজি হইতো, বা আমি সেটাই চেষ্টা করেছি, সেটা হয়তো আমি পারিনি। আমার
আপনারা তো দেখলেন তাদের বক্তব্যগুলো এবং তাদেরকে নিয়ে সবাই কি বলতেছে এইসবও দেখিয়েছি। দর্শক শ্রোতা, দুই সমন্বয়ক কিন্তু বর্তমানে মন্ত্রীর চেয়ারে বসেছে এবং তারা কিন্তু মন্ত্রিত্ব পেয়ে তারা কিন্তু অনেক ভালোই কাজ করতেছে এবং তারা কিন্তু মাঠও পরিদর্শন করছে। এবং অন্যদিকে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী আছে নাহিদ, সেও কিন্তু অনেক কথা বলতেছে। মানে আগের যে মন্ত্রী ছিল জুনায়েদ আহমেদ পলক, তার বিরুদ্ধে কিন্তু অনেক অ্যাকশন নিয়েছে সে, কারণ কয়েকদিন কিন্তু সে ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছিল পলক। এটা নিয়ে কিন্তু নাহিদ ইসলাম অনেক কথা বলে। দর্শক শ্রোতা, এগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।